আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের কেমিক্যাল গুদামে ড্রোন হামলা। এরপর থাকছে গাজায় প্রস্তাবিত ৬ সপ্তাহের যুদ্ধবিরতি গ্রহণের আহ্বান হ্যারিসের। জানিয়ে দেব ক্যালিফোর্নিয়ায় পার্টিতে বন্দুকধারীদের গুলিতে নিহত ৪। আরও জানিয়ে দেব ইরানের ইসরায়েলি গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে কড়া ভাষায় তিরস্কার করলেন কমলা হ্যারিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে আজকের সংবাদ সম্বন্ধে আপনার কি মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের হাইফা বন্দরের একটি কেমিক্যাল গুদামে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েল গত ৭ অক্টোবর থেকে যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা জানিয়ে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা এই হামলা চালিয়েছে। ইরাকের প্রতিরোধগামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU এক বিবৃতিতে জানিয়েছে, ২ দিন আগে তারা হাইফা বন্দরের মেডিকেল গুদামে ড্রোন হামলা চালিয়েছে। ইরাক এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অংশ থেকে মার্কিন সরকার সেনা প্রত্যাহার করতে রাজি না হওয়ায় এবং গাজার জনগণের প্রতি সহিংস ও ইসরায়েলি আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে, বিশেষ করে নারী ও শিশুর হত্যা করছে, তা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না বলে বিবৃতি উল্লেখ করা হয়। ইরাকের প্রতিরোধগামী যোদ্ধারা জোর দিয়ে বলেন, দখলদার সরকার ও শত্রুর অবস্থানগুলো সম্পূর্ণ ধ্বংস না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা অব্যাহত থাকবে। গত মাসেও ইরাকি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা দখলদারির বিভিন্ন অবস্থানে হামলা চালিয়ে আসছে। এছাড়া ইরাক ও সিরিয়ায় অবস্থানরত মার্কিন সেনা অবস্থানেও হামলা জোরদার করেছে। সূত্র পার্স টুডে। গাজায় প্রস্তাবিত ৬ সপ্তাহের যুদ্ধবিরতি গ্রহণের আহ্বান হ্যারিসের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রস্তাবিত ৬ সপ্তাহের যুদ্ধবিরতির চুক্তি গ্রহণের জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। রোববার যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যের দেয়া এক বক্তব্যে তিনি একথা বলেন। গাজায় চরম দুর্ভোগের পরিপ্রেক্ষিতে উপত্যকায় অন্তত ৬ সপ্তাহের যুদ্ধবিরতি অবিলম্বে দরকার বলে উল্লেখ করেন তিনি। খবর এএফপির। কমলা হ্যারিস তার বক্তব্যে গাজায় অপর্যাপ্ত ত্রাণ সহায়তা নিয়ে ইসরায়েলের সমালোচনা করেছেন। গাজায় ত্রাণ সরবরাহ বাড়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের প্রতি কড়া ভাষায় আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, ত্রাণ সহায়তার প্রভাব উল্লেখযোগ্যভাবে বাড়াতে ইসরায়েল সরকারকে অবশ্যই আরও কিছু করতে হবে। এক্ষেত্রে কোনো অজুহাত চলবে না। ইসরায়েলকে নিয়ে এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্রের কোনো কর্মকর্তার সবচেয়ে কড়া মন্তব্য এটি। যদিও এর আগে এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বলেছেন, প্রস্তাবিত চুক্তিটি মোটামুটি মেনে নিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতির প্রস্তাবে বলা হয়েছে, হামাস যদি সবচেয়ে দুর্বল অপহৃত জিম্মিদের মুক্তি দিতে রাজি হয়, তবে 6 সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে। হ্যারিস তার বক্তব্যে হামাসকেও প্রস্তাবিত চুক্তিটি মেনে নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন, চুক্তির আওতায় জিম্মিরা মুক্তি পাবেন, গাজায় উল্লেখযোগ্য পরিমাণে ত্রাণ পৌঁছানো সম্ভব হবে। ক্যালিফোর্নিয়ার বন্দুকধারীদের গুলিতে নিহত 4। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কিং সিটিতে একটি আবাসিক ভবনের সামনে উঠানে পার্টি চলাকালে অজ্ঞাত বন্দুকধারীদের হামলায় 4 জন নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় ওই পার্টি চলাকালে হঠাৎ গাড়িতে করে অজ্ঞাত বন্দুকধারীরা ঘটনাস্থলে উপস্থিত হয়। দুর্বৃত্তরা পার্টি লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। কর্তৃপক্ষ জানায়, গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই 3 জন প্রাপ্তবয়স্ক পুরুষ মারা যান। গুলিবিদ্ধ এক নারীকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। গুলিবিদ্ধ আরও 3 জন পুরুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে কিং সিটি পুলিশ। পুলিশ জানায়, পলাতক হামলাকারীদের গ্রেফতারের অভিযান চলছে। ইরানে ইসরায়েলি গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি ওয়ার্কশপে ব্যর্থ ড্রোন হামলার দায়ে ইসরায়েলি গুপ্তচর সংস্থা বা মোসাদের এক সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। রবিবার মোসাদের ওই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করে ইরান। 2023 সালের 28 জানুয়ারি ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ইস্পাহানস্থ একটি ওয়ার্কশপে কয়েকটি ছোট ড্রোনের সাহায্যে হামলা চালানো হয়, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সহযোগিতায় ওই হামলা ব্যর্থ করে দেওয়া হয়েছে। একটি ড্রোনে আঘাত হানা হয়েছে এবং অন্য দুটি ড্রোনকে কৌশলে আটকে দেওয়ার সম্ভব হয়েছে। এরপর ওই দুইটি ড্রোনও বিস্ফোরিত হয়েছে। এ সম্পর্কে ইস্পাহানের বিচার বিভাগের প্রধান হজ্জতুল ইসলাম জাফারি বলেছেন, এই ব্যর্থ হামলার পর মোসাদের ওই গুপ্তচর নিজের পরিচয় গোপন করে ইরান থেকে পালিয়ে যায়। এর ১৩ দিন পর ইরানের বিচার বিভাগের সহযোগিতা ও নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টায় তাকে একটি প্রতিবেশী দেশ থেকে গ্রেফতার করা হয়। এরপর আদালতের মাধ্যমে বিচার প্রক্রিয়া শেষে ৩ মার্চ মোসাদের ওই সন্ত্রাসীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে কড়া ভাষায় তিরস্কার করলেন কমলা হ্যারিস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। এছাড়া গাজায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশ করতে না দেওয়ায় ইসরায়েলকে কড়া ভাষায় তিরস্কার করেছেন তিনি। খবর আল জাজিরার। রোববার কমলা হ্যারিস বলেছেন, গাজায় চরম দুর্ভোগের পরিপ্রেক্ষিতে অন্তত ৬ সপ্তাহের জন্য অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। এই যুদ্ধবিরতির চুক্তির বিষয়টি বর্তমানে আলোচনার টেবিলে রয়েছেন। এই চুক্তি হলে ইসরায়েলি জিম্মিদের মুক্তি মিলবে এবং গাজায় উল্লেখযোগ্য পরিমাণে ত্রাণ সহায়তা প্রবেশ করবে। এ সময় ইসরায়েলকে কড়া ভাষায় তিরস্কার করে মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলেন, গাজায় আরও বেশি পরিমাণে ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলকে আরও কিছু করতে হবে। এসবের মধ্যে নতুন সীমান্ত ক্রসিং খোলা এবং অপ্রয়োজনীয় বিধিনিষেধ আরোপ না করা প্রতিশ্রুতির বিষয়ও রয়েছে। তিনি বলেন, গাজার মানুষ না খেয়ে থাকছেন, সেখানকার পরিস্থিতি অমানবিক। আমাদের সাধারণ মানবতাবোধ তাদের জন্য কাজ করতে বাধ্য করছে। ত্রাণ সহায়তার প্রভাব উল্লেখযোগ্য হারে বাড়তে ইসরায়েলি সরকারকে অবশ্যই আরও কিছু করতে হবে। এখন কোনো অজুহাত চলবে না। গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে ১,২০০ ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় ২৫০ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েলের। গত নভেম্বরের ৭ দিনের যুদ্ধবিরতির চুক্তির বিনিময়ে ১,০১০ ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিলেও এখনও তাদের হাতে ১৩০ জনের মতো বন্দী আছেন।